Hello everyone, কেমন আছো তোমরা সবাই? আমার আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। তো আজকে আমি তোমাদের সাথে যেটা শেয়ার করব সেটা হচ্ছে এই গরমকালে গোপালকে আমরা কিভাবে স্নান করাতে পারি এবং কিভাবে স্নান করালে গোপালের একটু আরাম হবে, একটু গরম থেকে শরীরটা একটু ঠান্ডা হবে। তো সেই জন্যই ভিডিওটি বানানো। তো দেখো, প্রথমেই আমি স্নানের জলটা রেডি করে নিচ্ছি। স্নানের জলে প্রথমে গোলাপ জল, অগরুটা দিয়ে দিলাম, আর একটা তুলসী পাতা দেবো, আর কিছুটা ফুলের পাপড়ি বা ফুল দিয়ে দেবো। তো এই সামান্য কিছু দিয়েই জলটা আমি রেডি করে নিচ্ছি। তো এইভাবে কিন্তু প্রতিদিনই তোমরা জলটা রেডি করে নিতে পারো। অগরু দিলে শরীরটা একটু ঠান্ডা থাকে, আর গোলাপ জল তো আমরা জানি কি করে। তো যাই হোক, এটা দিয়ে করতে পারো বা শুধুমাত্র তুলসী পাতা দিয়েও জলটা রেডি করতে পারো। এইবার যেটা দেখাবো সেইটা তোমরা গরমকালে গোপালকে দিতে পারো বা এটা দিয়ে মালিশ করতে পারো। সপ্তাহে এক দুদিন করলেই যথেষ্ট, বা প্রত্যেক দিন যদি সম্ভব হয় প্রত্যেক দিনও করতে পারো। তো এইটা দেখো, আমি নিয়েছি কিছুটা বেসন। তো বেসন কিন্তু খুব ভালো ক্লিনজারের কাজ করে, তো পরিষ্কার হয়ে যায় বেসন ইউজ করলে। তো বেসন নিলাম এবং সাথে কিছুটা চন্দনের গুঁড়ো নিলাম, বেশ অনেকটা পরিমাণেই। তো চন্দনের গুঁড়ো নিয়েছি, তারপরে গোলাপ জল দিয়ে দেবো এবং সবশেষে একটুখানি মধু দিয়ে দেবো। মধুটা আমি আগে দিতে ভুলে গিয়েছিলাম, তো মধুটা দিয়ে দেবো। আর এর সাথে তোমরা কর্পূরের গুঁড়ো ইউজ করতে পারো, কিছুটা পরিমাণ, বেশ কিছুটা নয়, অল্প একটু পরিমাণ কর্পূরের গুঁড়ো ইউজ করতে পারো। এছাড়াও যেটা করতে পারো, লেবু ইউজ করতে পারো, পাতিলেবু ইউজ করতে পারো। তো গত বছর একটা ভিডিও আমি বানিয়েছিলাম পাতিলেবু দিয়ে, তো পাতিলেবুটা ইউজ করতে পারো, সেই ক্ষেত্রে রেজাল্টটা তোমরা অনেক ভালো পাবে। আর এটা শুধুমাত্র যে গরমকালে শরীর ঠান্ডা করার জন্য ব্যবহার করছি সেটা কিন্তু নয়। এই মিশ্রণটা দিয়ে যদি তোমরা গোপালকে স্নান করাও তাহলে গোপালের যে মূর্তি বা বিগ্রহ রয়েছে সেটাও কিন্তু চকচকে করবে, খুব চকচক হয়ে যায়। তোমরা রেজাল্টটা দেখতেই পাবে নিজেরা যদি করে দেখো। বেসন, শুধুমাত্র বেসন দিয়েও করতে পারো বা চন্দন দিয়েও করতে পারো, সেই ক্ষেত্রেও দেখবে চকচক করবে। তো অনেক কিছু আছে বা টুকিটাকি জিনিস আছে যেইগুলো দিয়ে মূর্তি বা বিগ্রহ চকচকে রাখা যায়, করা যায়। তো সেই বিষয়ে আমি আলাদা একটা ভিডিও রেডি করব কয়েকদিনের ভেতরই। তো সেইটা আলাদা টপিক, সেই জন্য সেইটা নিয়ে এই ভিডিওতে আর কিছু বলছি না। তো আগেও যদি অনেকবার বলেছি। তো যাই হোক, এই যে মিশ্রণটা রেডি করলাম এর মধ্যে একটু লেবু দিতে পারো তোমাদের কাছে যদি থাকে। এই মুহূর্তে আমার কাছে থেকেও নেই, থেকেও নেই মানে গাছে লেবু রয়েছে কিন্তু সেইগুলো এখনও পুরোপুরিভাবে রেডি হয়নি, তো এখনও সেই রকম হয়নি। তো আর কয়েকদিন গেলে আমি লেবুটা আবার ইউজ করব গোপালের জন্য, যেহেতু এখনও পুরোপুরিভাবে লেবুটা হয়নি তো সেই জন্য দিতে পারলাম না। তো তোমাদের কাছে যদি থাকে তো সেইটা দিতে পারো, সেই ক্ষেত্রে দেখবে রেজাল্টটা আরও ভালো হয়।
আর এই যে দেখো, এটা দিয়ে জলটা দিয়ে আমি গুলে নিলাম ভালো করে। আর তারপরে গোপালকে দিয়ে এটা খুব ভালো করে বেশ অনেকটা সময় ধরে মালিশ করব। আর তোমরা যদি চাও, তোমাদের হাতে যদি সময় থাকে তাহলে এইটা মাখিয়ে গোপালকে পাঁচ দশ মিনিটের জন্য বসিয়ে রাখতে পারো, বা অন্য কিছু তোমাদের কাজ থাকলে সেইটা করতে পারো। তো কিছুক্ষণ রেখে দিলে আর তারপরে জল দিয়ে এটাকে মালিশ করে তারপরে তুলে দিতে পারো। তো সেই ক্ষেত্রে দেখবে আরও ভালো হবে। যদিও অত কিছু করার প্রয়োজন নেই, এটা দিয়ে কিছুক্ষণ মালিশ করলেই যথেষ্ট। তো যাই হোক, দেখো আমি সারা শরীরে কোথাও বাদ রাখছি না, সব জায়গা দিয়েই আমি এটা দিয়ে দিচ্ছি। তো যত বেশিক্ষণ সময় ধরে এটাকে মালিশ করব তত ভালো। তো দেখো সবটা আমি দিয়ে দিলাম। এরপরে এটাকে দুহাত দিয়ে খুব ভালো করে আমি মালিশ করব। আর এরকম করে তোমরা সপ্তাহে দুদিন করলেই যথেষ্ট, বা একদিন করলেও হবে। এত কিছু দেওয়ার যদি প্রয়োজন বা এত কিছু যদি তোমাদের কাছে না থাকে তাহলে শুধুমাত্র বেসন দিয়ে জল দিয়ে গুলেও তোমরা মালিশ করতে পারো, বা চন্দন জল দিয়ে গুলেও করতে পারো। তো গরমকালে এইভাবে কিন্তু গোপালের শরীরটা মালিশ করতে পারো। আর এক্ষেত্রে গোপালেরও ভালো লাগবে আর গোপালের শরীরটাও চকচকে হয়ে যাবে। তো দুটো কাজই একসাথে হবে। আর দেখো আমি মালিশটা করছি, বেশ অনেকটা সময় নিয়ে আমি মালিশটা করলাম, সবটা আর খেয়াল করলাম না, কেননা অনেকক্ষণ মালিশ করেছি তো অতটা দেখানোর কোনো প্রয়োজন হয় না, তো সেই জন্য কিছুটা দেখালাম। এরপরে যে জলটা আমি রেডি করেছি সেই জলটা আমি দিয়ে গোপালকে স্নান করাবো। আর এই জলের মধ্যে কিন্তু তোমরা চন্দন অথবা চন্দন এবং কর্পূর দিতে পারো, আমি দিলাম না, যেহেতু চন্দন দিয়ে মালিশ করলাম আর চন্দন দিয়ে শৃঙ্গারও করবো, সেই জন্য আর জলের ভেতর চন্দনটা আজকে দিলাম না। তোমরা চাইলে দিতে পারো এবং কর্পূরটাও দিতে পারো। কর্পূরও কিন্তু শরীর ঠান্ডা রাখে, তো সেই জন্য কর্পূর দেওয়াও ভালো, কিন্তু আমার কাছে নেই এই মুহূর্তে, সেই জন্য দিতে পারছি না। পরে অন্য কোনো ভিডিওতে আমি কর্পূর দিয়ে কিভাবে করতে হয় সেটাও তোমাদের সাথে শেয়ার করে দেবো। তো এরপরে দেখো গোপালকে স্নানটা করিয়ে দেওয়ার পর একটু ভালো করে হাত দিয়ে জলটা দিয়ে দিচ্ছিলাম যেখানে যেখানে বেসনটা লেগেছিলো, কেননা কোথাও যদি চোখের আশেপাশে কোথাও লেগে থাকে তো ওই জায়গাটা সাদা হয়ে থাকবে, তো সেই জন্য একটু ভালোভাবে সব জায়গা দিয়ে তুলে দিচ্ছিলাম। এরপরে গোপালকে তুলে খুব ভালো করে মুছিয়ে দেব, মুছিয়ে তারপরে আমি রেডি করব। আর গোপালের শৃঙ্গারটা এখন আমি গরমকালে কিভাবে করছি সেটাও তোমাদের সাথে আজকে শেয়ার করব। তো যদিও লাস্ট কয়েকটা ভিডিওতে সেই সবই শেয়ার করা হচ্ছে গরমের সেবাগুলোই।
তো এই তো গোপালকে দেখো ভালো করে মুছিয়ে দিচ্ছি, খুব ভালো করে। আর তারপরে গোপালকে আমি চন্দন দিয়ে রেডি করব এবং তার আগে জামাটা পরিয়ে নেব। আর এখন যেহেতু গরমকাল, গরমকালে কিন্তু সুতির পোশাক গোপালকে পরাতে হয়, অন্যান্য কোনো পোশাক পরানোর দরকার পড়ে না বা পরানোটা ঠিক নয়, কারণ আমরা যেমন পরতে পারি না, আমাদের যেমন অস্বস্তি হয় তেমনও গোপালেরও হয়। সেই জন্য এই সময়টা চেষ্টা করবে সুতির পোশাক পরানোর। আমি দেখো এরকম সুতির পোশাক এইগুলো গত বছর বানিয়েছিলাম, আর গরমকালে পরার জন্যই বানিয়েছিলাম, তারপরে রেখে দিয়েছিলাম, আবার এগুলোকে বের করা হয়েছে গরম শুরুর দিকে। তো এইগুলোই এখন পরাচ্ছি। এই বছর আর জামা সেইভাবে বানানো হয়নি, আগেরগুলোই চলছে। তো যাই হোক, দেখো জামাটা পরিয়ে দিলাম। আর এর জামাটা পরিয়ে দেওয়ার পর তারপরে গোপালকে আমি শৃঙ্গারটা করাবো। তো গরমকালে খুব বেশি সাজগোজ আমি গোপালকে করাই না, খুব হালকা সাজগোজ করাই, আর যতটা কম সাজগোজ করানো যায়, কারণ আমাদের নিজেরও কিন্তু এত সাজগোজ বা বেশি সাজগোজ গরমকালে পছন্দ নয়, তেমনও গোপালেরও কিন্তু পছন্দ নয়। তো তারপরে দেখো গলায় একটা মালা পরালাম শুধু, এবং মাথায় ময়ূরের পেখমটা দিয়ে দিলাম। এরপরে দেখো চন্দন দিয়ে একটু আমি কপালটা সাজিয়ে দেব। তো সারা শরীরে চন্দন আমি দিচ্ছি না, এই সময়টা তোমরা সারা শরীরেও চন্দন গোপালকে দিতে পারো, দিয়ে রাখতে পারো বা শৃঙ্গার করতে পারো, কিন্তু আমি শুধুমাত্র মাথায় বা কপালের দিকেই একটু চন্দন দিয়ে এক এক দিন এক একভাবে সাজানোর চেষ্টা করছি। তো আজকে দেখো এইভাবে গোপালকে সাজালাম, শুধুমাত্র কপালটা ভরাট করে দিলাম এবং কণ্ঠে একটুখানি দিয়ে দেবো, আর হাতে এক দু ফোঁটা করে দিয়ে দেবো। তো এইভাবে বিভিন্নভাবে কিন্তু চন্দন দিয়ে তোমরা গোপালকে সাজাতে পারো। চন্দন দিয়ে পুরোটা লেপন বা সারা শরীরে চন্দন দিয়েও মাখিয়ে রাখতে পারো, সেই ক্ষেত্রে গোপালেরও অনেক আরাম হবে, কারণ এখন প্রচণ্ড রকমের গরম। তো যত যতটা ঠান্ডা গোপালকে রাখা যায়, যতটা আরামে রাখা যায়, আমরা কিন্তু সেই চেষ্টাটাই এই সময়গুলোতে করে থাকি। তো যাই হোক, এই যে দেখো গোপালের শৃঙ্গারটা কমপ্লিট হয়ে গেছে। আর এই যে দেখো একবার সামনের থেকে দেখাই, এবং চন্দনটা শুকিয়ে যাওয়ার পর কিন্তু আরও ভালো লাগবে। এখন যেহেতু পুরোপুরি শুকায়নি, তো সেই জন্য একটু ভেজা ভেজা লাগছে, অতটা বোঝা যাচ্ছে না ভালোভাবে। তারপরে দেখো পুজোটা দেওয়ার পর আবার শেয়ার করছি তোমাদের সাথে। এই যে দেখো এখন কিন্তু চন্দনটা শুকিয়ে গেছে, এখন দেখতে বেশ ভালো লাগছে। তো যাই হোক, এই ছিল আমার আজকের গোপালের সেবা, স্নান এবং শৃঙ্গারটা। তো ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও, আর কমেন্টের মাধ্যমে নিজেদের মতামতটা আমাকে জানিও। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো এখানেই, tata, bye bye, Radhe Radhe.